Hello viewers, welcome to my channel Ranna recipes. আজকে আমি আপনাদেরকে দেখাবো লাল শাক ভাজি করার রেসিপি। এখানে আমি লাল শাক ভালো করে কেটে ধুয়ে নিয়েছি এবং পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। এবার তেলটা গরম হয়ে গেলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আধা কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিব। এবার 5টা কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এবার ব্রাউন কালার করে ভেজে নিব। ভিউয়ার্স, আমাদের পেঁয়াজ এবং রসুনটা ব্রাউন কালার হয়ে গেলে এবার 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে নিব। ভিউয়ার্স, এবার লাল শাকটা দিয়ে দিব। ভিউয়ার্স, আমরা এক্সট্রা কোনো পানি ইউজ করব না। ভালো করে নেড়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। শাকের মধ্যে যে পানিটা আছে সেটা অটোমেটিক্যালি বের হয়ে শাকটা সেদ্ধ হয়ে যাবে। সো ডিয়ার ভিউয়ার্স, হয়ে গেছে আমাদের লাল শাক ভাজি করার রেসিপি। আশা করি আপনাদের আমার রেসিপিটি ভালো লেগেছে। আমার আরও নতুন নতুন রেসিপি যদি আপনাদের ওয়ালে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে আমার সব রেসিপি আপনাদের ওয়ালে পৌঁছে যাবে। So please subscribe Ranna recipes.